রাত তখন 12:30। শহরটা প্রায় নিস্তব্ধ। সেই মুহূর্তে আমি দেখলাম ওকে একটা ভেজা বেঞ্চে বসে, ঠোঁট ফাটা, চোখ দুটো লাল। দেখলেই মনে হচ্ছিল ওই মানুষটা কেবল কষ্ট বুঝে, কিন্তু কিছুই বলে না। আমার পা হঠাৎ থেমে গেল। আমি ওর দিকে এগিয়ে গেলাম। কাছে যেতে ও মাথা তুলে আমার দিকে তাকালো। একটা ভয়, একটা শূন্যতা, একটা অদ্ভুত কাঁপুনি আমাকে জড়িয়ে ধরল। আমি জিজ্ঞেস করলাম, তুমি এখানে বসে আছো কেন? সে বলল, তুমি আমাকে দেখেছ? আমি তো বাঁচা মানুষ। আমি অবাক হয়ে গেলাম, এই ছেলেটা কি? কেন? তার কথাগুলো যেন অনেক দূরের শব্দের মতো মনে হচ্ছিল। আমি তার পাশে বসেই গিয়েছি, দেখলাম আমার হাতটা যেন বাতাসের ভেতর চলে গেল। আমি চিৎকার করে উঠতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না, কারণ তার চোখে কোনো ভয় ছিল না, ছিল শুধু এক ধরনের চাওয়া, যেন সে অনেক দিন ধরে অপেক্ষা করেছিল আমাকে দেখার জন্য। পরদিন রাতে আমি আবার সেই বেঞ্চে গেলাম। সে ঠিক আগেরই মতো বসেছিল। বৃষ্টি পড়ছিল, আর আমি কাঁপছিলাম, কিন্তু কাঁপছিলাম ঠান্ডায় নয়, ভেতরের কৌতূহলে। আমি বললাম, তুমি কে? সে বলল,
আমি রায়ান বলছি। আমি আগে ডাক্তার ছিলাম। আমার প্রেমিকা মারা গিয়েছিল। তারপর আমি নিজেও বেশি দিন টেকিনি। তবে মরিনি পুরোপুরি, আটকে গেছি এইখানে, এই ব্রেঞ্চের সাথে, এই অপেক্ষার সাথে।
আমি স্তব্ধ হয়ে গেলাম। একটা মানুষ না, একটা আত্মা, যেন প্রতিদিন ফিরে আসে একই সময়ে। আর আমি একমাত্র তাকেই দেখতে পাচ্ছি। কেন? আমি কেন? তারপর শুরু হলো আমাদের নিঃশব্দ দেখা। প্রতিদিন রাত 12টা বাজলেই আমি যেতাম সেখানে। সে বসে থাকতো, কখনো চুপচাপ, কখনো একটুখানি হাসি মুখে। আমি প্রশ্ন করতাম, সে উত্তর দিত। আমার মনে হতো আমি যেন পুরনো কোনো গল্পের পাতায় আটকে গেছি।
আর আমি চাইলেও সেখানে থেকে বের হতে পারছি না। একদিন আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি কাউকে ভালোবেসেছ? ভালোবাসোনি? সে হালকা হেসে বলল,
ভালোবাসা কি মরে যায়? আমি আজও ভালোবাসি, তবে শুধু ছুঁতে পারি না।
ওর এই কথাটা আমার বুকে কাঁপিয়ে দিল। ভালোবাসা, যা শুধু দেখা যায়, ছোঁয়া যায় না। আমি কি নিজেই এখন সেই ভালোবাসার প্রতিচ্ছবি? এক রাতে স্বপ্নে আমি দেখি একটা হাসপাতালে বিছানায় আমি শুয়ে। একজন ডাক্তার আমার হাত ধরে বলছে, আরেকবার চোখ মেলো অনিতা। সেই নাম অনিতা। আমি চমকে উঠি, এ নাম আমার নয়। তবে কেন আমার চোখে পানি চলে আসে এই ডাক শুনে? আমি কি ওর সেই প্রাক্তন, নাকি আমি সেই প্রাক্তনের পুনর্জন্ম? আমি সিদ্ধান্ত নেই, ওকে মুক্তি করে দেব। ও প্রতিদিনই আসে, আমাকে দেখে, ভালোবাসে। কিন্তু বন্ধন শুধু ভালোবাসা নয়, মুক্তি হওয়াটাই ভালোবাসা। আমি বলি, তুমি যদি চলে যাও, আমি একা হয়ে যাব। সে বলল,
তুমি একা হবে না নিভি, তোমার ভেতরেই আমি রয়ে যাব।
সেই রাতে আমি শেষবারের মতো গেলাম বেঞ্চের পাশে। সে বসেছিল, কিন্তু এবার ভিন্ন রকমের আলোয়। আমি তার দিকে তাকিয়ে বললাম, তুমি মুক্ত হও, আমি ভালোবাসি, তাই ছেড়ে দিচ্ছি। সে একটুকুও হাসল, চোখ বন্ধ করল, আর তারপর ওর শরীর ধীরে ধীরে হাওয়ায় মিলে গেল। আমি চুপ করে দাঁড়িয়েই রইলাম, আর মনের ভেতরে থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো,
ভালোবাসা কখনো মরে না, শুধু কিছুদিন ঘুমিয়ে থাকে।
আজও আমি সেই বেঞ্চে যাই, আর বৃষ্টি পড়লে মনে পড়ে সেই চোখ দুটো। আমি জানি না সে কোথায় আছে, কিন্তু আমি জানি সে এখনও আমার মধ্যে বেঁচে আছে।